ভারত তো আজকে অফিস ছুটি কিন্তু পরে নাস্তা বানালে হতো না বাসায় যে একজন নতুন মেহমান এসেছে সেটা খেয়াল আছে তুমি ভুলে গেছি মা বাসায় তো এখন নতুন ভাবি আরে ভাবি তুমি এত সকাল সকাল উঠেছো কেন এত সকালে উঠে কি দরকার ছিল না মা আমার বাসা তো সকাল সকালে উঠতাম মাকে কিছুনে হেল্প করতাম এখন আমার দুইটা মা ওখানে একজন এখানে আমার তো আপনাকে হেল্প করা দরকার তাই না আমি আল্লাহর কাছে একটা ভালো বউ চেয়েছিলাম আল্লাহ তো আমাকে আরও একটা লক্ষ্মী মেয়ে পাঠিয়ে দিয়েছে ভাবি তো দেখছি প্রথম দিনে মায়ের মন জয় করে নিচ্ছ এই জি मिস্টার শুনছেন না এইভাবে বলা যাবে না এই যে জমিদার সাহেব শুনছেন এটা বললে মাইন্ড করতে পারে নাটক সিনেমা তো দেখেছি আমুল চায়ের কাপে ডুবে দিলে হাজবেন্ডের লাভ ডিউড তার চেয়ে বরং কাশি দি কে প্লিজ সরি সরি সাইন সরি আপনার চা সরি আমি শুধু চা খেতে বারণে ইস করে নে দেবো

ফোন ধরে বলে এই মেয়ে তোমাকে ফোন দিচ্ছ কেন তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরিনা না আপনি কখন আসলেন আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম মাত্র আসলাম বাট সরি লেট আই হ্যাড প্রেসার ছিল অফিসে প্রেসার ছিল টু লেট হয়ে গেল অফিসে কি কাজ ছিল আসি দেরি হয়ে গেল পিয়ের দিন কোনো খবর নাই এখন আসছে সরি বলতে কিছু বলবা

আমি রুম লাইট অফ করে দিলাম লাইট অন করলে আমি ঘুমাতে পারিনা প্রাইভেসি তো সরি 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 আমার আজকে কিছু ফ্রেন্ড আসছে আমি একটু বাসা বাড়ি যাচ্ছি আমার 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 একা ঘুমাতে ভয় করে তুই বলতে কিছু নাই সাহস রাখো বাই কেমন মানুষের সাথে সংখ্যা আসলাম কিছু বোঝে না ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো তোমার ভাইয়া কে রকম প্রতিদিন দেরি করে বসিয়েছে হ্যাঁ মা বাবা কিছু বলে না বাবা মা তো কিছু বলার সাহসই পায় না ভাইয়ার যে রাগ তোমাকে না বলে তুমি বুঝবে না কি বলো ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন ছিল সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো মেয়েটা ভাইয়ার সাথে চিট করেছে মেয়েটা ডাবল ট্যাঙে করছে তা আবার ভাইয়ার বেস্টফ্রেন্ড সাথে এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে সবসময় একা একা থাকে আমাদের সাথে কখনোই নাস্তা করে না শুধু অফিস আর বাসা কিন্তু জানো ভাবে ভাইয়া এমন ছিল না ভাইয়া হাসি খুশি থাকতো আমার সাথে গল্প করতে তাহলে এটাই কারণ তুমি একটু চেষ্টা করে দেখো না ভাব ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা সকাল সকাল সিগারেট না খেলে হয় না

তোমার কথায় বিয়ে করেছে আমার আর কোনো ফোর্স করবো না প্লিজ কি আপনার কথা বেরোচ্ছ হ্যাঁ ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি থ্রু করছে অনেকদিন ওদের সাথে চিল করা হয় না যাই একটু ঘুরে আসি তারপরে কি নষ্ট নাকি না ঘড়ি ঠিক আছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি এখন বের হ্যাঁ আপনি কি চান না আমি যাই বাই বাই ঠিক করলাম তোরাতে একা

ও তো আগেই বলে রেখেছিল আমার সাথে ঘুমাবে ভাইয়া তোমার অফিসে আচ্ছা বাবা নস্তা আমার বউ নস্তা আপনি তো ব্রেকফাস্ট করেন না তাই আপনার ব্রেকফাস্ট বানানোর হয়নি ব্যাপার না ব্যাপার না বাইরে যা বাইরে গিয়ে নস্তা করে নে ও হ্যাঁ কিন্তু বাইরে বাইরে নস্তা কিছু নাই না স্যার আপনার লাঞ্চ আমার মনে হচ্ছে ভাই পাঠিয়েছে দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু মেয়েটা তো অনেক দিন আপনাদের বাড়িতে হয়ে গেল তো ভাবলাম আজকে ওকে আমি নিয়ে যাব প্রস্তুতি নে কাল সকালেই আমার সাথে যাবে সাত দিনই তো তো আপুকে বাস থেকে নাকি দিছে কিন্তু সাত দিনই তো দেখতে দেখতে চলে যাবে সাতটা দিন আমার কাছে না সাত জন্ম কি এত কাপড় নিচ্ছো কেন আমি গুছিতে পারবো না আচ্ছা কি বৃষ্টি হবে নাকি লাগছে যদি উঠে যায় আমি কাল বাবার বাসে যাবো বলবো কি বলেছেন এমন এক কথা বলছি না বাবা পুরো খুশি হয়ে গেছে কি কথা বলেছেন বলছে আপনি নানা হতে চলেছেন ডক্টর বলছেন লং জার্নি করা যাবে না